Hey everyone, welcome back to my another new vlog. তো আজকে আমরা একটু চলে এসেছি একটা গেট টুগেদার করতে, পাশাপাশি একটু শপিংয়েও আর কি বেরিয়েছিলাম। কারণ কি পাপার একজন বহু পরিচিত দিদি এসছে আসাম থেকে, তাই আর কি একটু মিটও করলাম আর পাশাপাশি একটু চা কফিও আর কি নিচ্ছি। কারণ কালকে যেহেতু পাপার বার্থডে আছে সেহেতু আর কি একটু ইনভিটেশনও ওনাকে দেওয়া হলো, কিন্তু এখন অবধি কোনো জায়গায় প্ল্যান করা হয়নি যে কোথায় করব। তো যাই হোক, সন্ধেবেলা একটু দেখা করে একসাথে আর কি সবাই মিলে বসে একটু আর কি চা কফি এরকম নিচ্ছি। তাই ভাবলাম যে কী কী করবো বার্থডেতে সেটা তোমাদের সাথে এই ব্লগটাতে একটু শেয়ার করি। তো দেখে নাও, আমরা কিন্তু আজ ললিতে এসেছি। ললিতেরই একটা পাশেই এটার একটা স্টোর আছে, সেখানে একটু চলে এসেছি। আর আজকে হলো পাপার বার্থডে, তাই একটু আধ কি সকালবেলা সেজে গুজে আমরা বেরিয়ে পড়লাম। তো ফার্স্টে একটু আগে মিট করলাম সবাই, কারণ আন্টিকে আর কি পিক করা ছিল, তাই জন্য আর কি আগে পিক করলাম। আর আমিও দেখো একদম নতুন আউটফিটে পরে চলে এসেছি। আর পাশে রয়েছে পাপারই একজন, মানে অফিসেরই আর একজন আঙ্কেল। তো সবাই আর কি মিট করলাম। মিট করে এবার কোথায় কি প্ল্যান করব সেটা বুঝতে পারছিলাম না, তাই ফার্স্টে গেছিলাম এসপ্ল্যানেডে। কিন্তু এসপ্ল্যানেডে যেখানে আর কি বার্থডেটা সেলিব্রেট করার কথা হচ্ছিলো সেখানে অলরেডি বুকিং হয়ে গেছিলো, মানে অন্য আরেকটা ম্যারেজ ফাংশন চলছিল। কারণ আমাদের খেয়াল ছিল না যে এখন পুরো আর কি সব জায়গা প্যাকড আপ থাকবে, আমরা ভেবেছি মানে গেলেই হয়তো হয়ে যাবে। তো যাই হোক, সেটা যখন হলো না তাই ভাবলাম যে লেক মলে চলে আসি। তো লেক মলে এসে হাকাতে কল আগেই করে নিয়েছিলাম যে অ্যাভেলেবেল আছে কি না সিট। তো ওনারা বললো হ্যাঁ অ্যাভেলেবেল আছে, আপনারা আসতে পারেন। তো যেহেতু বুফে খাবো, জানো একটু বুফেটা আর কি পছন্দ করি, তাই জন্য হাকাতে চলে এলাম। তো মোটামুটি একটু হালকা ক্রাউড ছিল, তো আমি বললাম যে একটু সাইড করে আমাদের একটা জায়গা করে দিন, কারণ কেক ফেক কাটার আছে, তাই চলে এলাম। অ্যাম্বিয়েন্সটা এসে যা দেখলাম বেশ কিন্তু ভালো। আর এদিকে দেখো বুফের কিন্তু সাইডটায় কাউন্টারগুলো কিন্তু রয়েছে, আর ওইদিকে যে টেবিলটা বড়টা দেখছো ওটা আমাদের জন্য অ্যালোটেট করে দেওয়া হয়েছিল। তাই আমি যেহেতু এখানে আমরা ফার্স্ট টাইম এসেছি, তাই ভাবলাম একটু ঘুরে তোমাদের সাথে শেয়ার করি। আর তাই মাকে আর আন্টিকে একটু পোজ দিতে বললাম। আর এদিকটায় দেখো মানে রেস্টুরেন্টের বাইরের অ্যাম্বিয়েন্সটাও কিন্তু খুব সুন্দর, কিন্তু এখানে সকালবেলার কিন্তু ভিউটা আসে। এই যে দেখে নাও, বেশ কিন্তু সুন্দর, পুরো অনেকটাই কিন্তু পুরো রাস্তাটা কিন্তু এখান থেকে বেশ দেখা যায়। এটা যদি রুফটপের মতো থাকতো আরও আমার মনে আরও বেশি কিন্তু ভালো লাগতো দেখতে। তো যাই হোক, এটুকুর মধ্যেই বেশ এনারা কিন্তু খুব সুন্দর কিন্তু অ্যারেঞ্জমেন্ট এখানে রয়েছে। তোমরাও যারা আসোনি তারা কিন্তু এখানে এসে কিন্তু অনায়াসে কিন্তু তোমাদের এরকম স্পেশাল ডেগুলো কিন্তু সেলিব্রেট করতে পারো। এরই মাঝখানে দেখো বুফেতে একটু কী কী আইটেম রয়েছে তোমাদের একটু দেখিয়ে দিই। একটা ফ্রুটের আইটেম ছিল, একটা পেস্ট্রি ছিল, দার্শন ছিল, আর চিলি প্রন ছিল, চিলি চিকেন ছিল, আর একটা মাস্টার্ড চিকেন ছিল, ফ্রাইড রাইস ছিল, নুডলস ছিল।
আর একটা ছিল স্যুপ, চিকেন স্যুপ ছিল। তো মোটামুটি দেখলাম যা আর কি প্যাকেজে দিচ্ছে ঠিকঠাকই। আর প্রন পাঁপড় ছিল, আর ভেজ ছিল। ভেজের মধ্যে একটা ছিল হলো ভেজের একটা দেখো এরকম, আমি জানি না এটা আমি যেহেতু নিইনি, ভেজের একটা আইটেম ছিল, আর একটা ছিল একটু স্পাইসি করে একটা চিকেন উইংসের আর কি স্টার্টারের আইটেম। তো তিনটে মোটামুটি স্টার্টার ছিল। তোমরা তো জানোই বুফেতে আসা মানে স্টার্টার দিয়ে আর কি পুরো পেট আর কি ভর্তি করে দেওয়া। তাই প্রথমে আমরা আর কি নিয়ে নিলাম, দেখো স্টার্টার একদম পুরো নিয়ে নিয়েছি। সবাই সবার মতো খেতে কিন্তু অলরেডি বসে গেছে, আর আমি এখনও কিন্তু ফটোশ্যুট আর কি চালিয়ে যাচ্ছি। আর এই আমার মাও খাচ্ছে, মোটামুটি টেস্ট যা বললো কিন্তু ভালোই। আর আমিও দেখো আমার প্লেটে কিন্তু এগুলো নিয়ে নিয়েছি, কারণ বুফেতে আসা মানে মেন কোর্সের থেকে কিন্তু স্টার্টারই আর কি বেশি খাওয়া হয়। তাই আমিও একটু চিকেন উইংস এগুলো নিয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট, মেন কোর্স আর আমি একদমই খেতে পারিনি। তো এখন অলরেডি সবাই ডেজার্টেই চলে গেছে, কারণ জানো বুফেতে আসলে মানে খাওয়া দেখেই কিন্তু অনেকের আর কি পেটটা ভরে যায়, খায় আর কতটুকু মানুষের। তাই এখন আইসক্রিম নিয়ে নিয়েছে, দেখো সবাই তিনটে ফ্লেভারে করে নিয়ে নেওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া কিন্তু এখনও কমপ্লিট, আমার এখনও অবধি কিন্তু খাওয়া হয়নি, যেহেতু আমি ব্লগটা বানাচ্ছিলাম সেহেতু আর কি সবার লেটে লেটেই আমার খাওয়াটা হচ্ছিলো। তো যাই হোক, এখন আমি খেয়ে দেখি। তো খেয়ে যা দেখছি বেশ ভালোই, খেতে কিন্তু খারাপ না আইসক্রিমটা। আমি নিয়েছিলাম ভ্যানিলা আর চকলেট আইসক্রিমটা আর কি, দুটো স্কুপ নিয়ে আর ওপরে একটু চকলেটের আর কি চিপস আর কি এরকম স্প্রিঙ্কেল করে দিয়েছিলাম। তো খাওয়া দাওয়া কিন্তু এবার আমাদের কমপ্লিট হয়ে গেল। আর আসার পথে কিন্তু কেকও নিয়ে নিয়েছিলাম। কেকটা নিয়েছিলাম হলো নলেন গুড়ের ফ্লেভারের আর কি কেক। তো কেকটা ওনাদের দিয়েছিলাম, ওনারা একটু ট্রেতে করে সুন্দরভাবে একটু ক্যান্ডেল দিয়ে অ্যারেঞ্জমেন্ট করে দেবে আর কি, সেই জন্য একটু তাই ওয়েট করছিলাম। তো এর মধ্যে দেখো যথারীতি কিন্তু কেক এসে আমাদের পৌঁছে গেছে টেবিলে। আর এই যে এখন পাপা কাটবে, একটু দেখো কেকটা। আর এই সবেমাত্র আমাদের কেক কাটার পর্ব শেষ হলো এখানে। আর সবাইকে একটু অল্প অল্প করে কেকও আমরা দিয়ে দিলাম। আর যারা আর কি একটু সার্ভ করছিল যে দুজন আর কি এখানের আর কি স্টাফ, তাদেরকেও একটু দিলাম কেক। তারা না বলছিল যে না লাগবে না, thank you. তো আমরা বললাম যে না, যেহেতু বার্থডে আছে সেহেতু আপনারা নিন। একটু দেখে নাও কেকটা, অসাম ছিল কিন্তু খেতে, ভীষণই টেস্টি ছিল। যদিও আমার পাপা একদমই মানে বাইরের এরকম কেক পছন্দ করে না, তাও জোর করে বললাম যে অল্প একটু টেস্ট করে দেখো কীরকম হয়েছে। তো বেশ ভালোই গেল আজকের দিনটা, খুব ভালোভাবে আমরা সেলিব্রেট করলাম, সবাই এনজয় করেছে, সবাই বেশ বলেছে খুব ভালো অ্যাম্বিয়েন্স। সবাই আবার ইচ্ছা আছে সবাই আবার পরে আবার এখানে আসার। সো that's it, আজকে এই সাথে ব্লগটা কিন্তু আমি এখানে এন্ড করে দিচ্ছি। এটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক শেয়ার করে দিও। আর যারা কিন্তু এখন অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে নোটিফিকেশান বেল আইকনটা দেখতে পাচ্ছ সেখানে যে অল অপশানটা রয়েছে সেখানে কিন্তু ক্লিক করে দিও, যাতে পরবর্তী আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি সেটার নোটিফিকেশান সবার আগে তোমরা পেয়ে যাও। তো চলো ভিডিওটা আজকে এখানেই এন্ড করে দিচ্ছি।